ঝিনাইদহ শহরের কোলাহল পেরিয়ে সময় যেন থমকে গেছে অনেকটি জায়গায়। নীরবে দাঁড়িয়ে আছে এক প্রাচীন স্থাপনা, এর নাম মিয়াবাড়ির দালান। আসসালামু আলাইকুম, আমি আজ আপনাদেরকে নিয়ে এসেছি ঝিনাইদহের ইতিহাসে এক নীরব সাক্ষীর কাছে। চারপাশে গাছপালা, পুরনো দেওয়াল আর ভাঙ্গা ইটের ফাঁকে লুকিয়ে থাকা শত বছরের গল্প। এই দালানের দেয়ালে হাত দিলেই মনে হয় শত বছরের গল্প আপনার হাতে লেপটে দিচ্ছে। এখানে হয়তো একদিন আলো জ্বললে উঠত, হাসি মুখর থাকতো চারিপাশ। কেউ বলে এটি ছিল জমিদার বাড়ি, কেউ বলে কোনো প্রভাবশালী মিয়ার বসবাস স্থান। তবে নিশ্চিতভাবে বলা যায় না এই দালান এক সময় ছিল ক্ষমতা, ঐতিহ্য আর মর্যাদার প্রতীক। আর সেই দালান নীরব, দরজা নেই, ছাদ ভাঙা, দেয়ালের সময়ে ক্ষত, তবুও দাঁড়িয়ে আছে, কারণ ইতিহাস কখনো পুরোপুরি ভেঙে পড়ে না। আমার হয়তো প্রতিদিন পাশ দিয়ে হেঁটে যায়, কিন্তু খুব কম মানুষই থেমে এই দালানের গল্প শোনে। মিয়ার দালান শুধু ইট পাথরের গাঁথুনি নয়, এটা আমাদের অতীতের একটি অধ্যায় যা হারিয়ে গেলে আর ফিরে পাওয়া সম্ভব নয়। প্রশ্ন হলো, আমরা কি আমাদের এই ইতিহাসকে সংরক্ষণ করব, নাকি নীরবে হারিয়ে যেতে দেব?
পুরাতন মিয়াবাড়ির দালান। তো এই বাড়িটা শুরু হয়েছিল 1229 সালের কার্যক্রম শুরু হয়েছিল, তবে এই কার্যক্রম শেষ হয় 1236 সালে। এইটি মূলত তৈরি করে থাকে সেলিম চৌধুরী নামে এক ব্যক্তি, বাট পরবর্তীতে এর অনেক নাম পরিবর্তন হওয়ার পরে এটা মিয়াবাড়ি নামে পরিচিত। তো আজকে আমরা এই বাড়ির ইতিহাস এবং এই বাড়ির কারুকার্য এবং এই বাড়ির যে সৌন্দর্য সকল কিছু তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তো আর কে কোথা থেকে এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন, কোন জেলা থেকে আপনারা আছেন আমাদের সাথে, অবশ্যই আপনাদের জেলার নামটি লিখে যাবেন।
ভালো লেগে থাকে এই গল্প তাহলে ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। আর এমন সুন্দর সুন্দর ইতিহাস বা সুন্দর সুন্দর গল্প জানতে হলে অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে, আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।